আপনি যত মানিয়ে নেবেন মানুষ ততই চাপিয়ে দিবে। এই পৃথিবীটা না আসলে অনেক কঠিন। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। কে কোথায় থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই জানাবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। এই পৃথিবীটা না অনেক কঠিন, এখানে সহজ সরল মানুষের কোনো দাম নেই। যতদিন আপনি কারো বাজে ব্যবহারের বিপরীতে তার মুখের উপর উচিত জবাব দিতে না শিখবেন না, ততদিন হচ্ছে মানুষ আপনাকে অপমান করেই যাবে। অতিরিক্ত ভালো মানুষই না দেখাতে গেলেই বিপদ, সবাই আপনার ঘাড়ে কাঁঠাল ভেঙে খাবে। মুখের ওপর উচিত জবাব দিলে লোকজন হয়তো আপনাকে খারাপ বলবে, কিন্তু কেউ আপনাকে ঠকাতে সাহস পাবে না। স্ট্রেট ফরওয়ার্ড এবং স্পষ্টবাদী হন। কেউ আপনাকে অসভ্য বলবে, কেউ আপনাকে অহংকারী বলবে, কেউ বলবে বেয়াদব বলুক। মাঝে মাঝে নিজের আত্মসম্মান বজায় রাখতে একটু হচ্ছে রুড, অ্যারোগেন্ট, বেয়াদব হওয়া ভালো। দুনিয়ায় সবকিছুর সাথে আপোষ চলে, কিন্তু নিজের আত্মসম্মানের সাথে কখনো আপোষ চলে না। আপনার ভালো মানুষের যোগ্য সবাই না, নরম মানুষকে সবাই পেয়ে বসে। যে যেমন ব্যবহারের যোগ্য তাকে তার প্রাপ্য বুঝিয়ে দিন। দিন শেষে আপনি ভালো থাকবেন। আমি বরাবরই হচ্ছে স্পষ্টবাদী, স্ট্রেট ফরওয়ার্ড মেয়ে, কিন্তু অনেক সময় অনেক অন্যায় সহ্য করেও হচ্ছে সব কিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করছিলাম। কিন্তু আসলে দিন শেষে না, যখন মানুষের পিঠ আর কি দেয়ালে ঠেকে যায়, তখন কিন্তু আর সহ্য করা যায় না, বা তখন কিন্তু পারা যায় না। এতে যদি কেউ যদি খারাপ বলে বলুক, সমস্যা নাই, আমার পিঠ আসলে দেয়ালে ঠেকে গেছে। কারণ মানুষের অন্যায় কিন্তু মানিয়ে নিয়ে বা সহ্য করেও হচ্ছে তাদের জন্য অনেক কিছু করছি, কিন্তু দিন শেষে কি শুনছি? দিন শেষে শুনছি যে আমি কিছুই করিনি বা কিছুই করি না তাদের জন্য। আচ্ছা, যদি আমি যদি করার পরেও যদি আমার শুনতে হয় যে আমি কিছু করি নাই বা আমি এইটা ওইটা অমুক, তাহলে আমার করার কি কোনো প্রয়োজন আছে? আমি মনে করি যে না, প্রয়োজন নাই। কারণ আমি যেখানে কোনো কিছু করার পরও যখন শুনতে হয় যে আমি কিছুই করিনি, তাহলে আমি সেখানে কেন করব। আমি এমনিতেই তো খারাপ, মানে সব সময় তো বলে যে আমি খারাপ, ঠিক আছে, আমি যখন করেও খারাপ তাহলে না করেও খারাপ। তো খারাপের তো আসলে কোনো সংজ্ঞা হয় না, খারাপ তো খারাপই হয়। আর যারা মনে করেন যে ভালো, তারা কিন্তু ভালো হয়ে থাকার জন্য অনেক কিছু করা লাগে, কিন্তু খারাপদের না কিছু করতে হয় না। তো এই জন্য খারাপটাকেই বেছে নিছি যে ঠিক আছে, আমি যেহেতু খারাপ তাহলে খারাপ হয়েই থাকি। এত ভালো মানুষই বা এতটা হচ্ছে মানিয়ে নেওয়ার মতো ধৈর্য শক্তি আমার একদমই নাই। যেখানে আপনার সম্মান নাই, যেখানে আপনার গুরুত্ব নাই, সেখানে আপনি কেন থাকবেন? মানুষ কিন্তু দিন শেষে সবাই চায় যে তাদের হচ্ছে যে কোনো যেখানেই থাকুক বা যে কোনো জায়গাতেই থাকুক, যে কোনো ব্যক্তির সাথেই থাকুক, সবাই দিন শেষে হচ্ছে সম্মান নিয়েই বাঁচতে চায়। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, জীবনে বেঁচে থাকতে হলে না মানসিক শান্তিটাই হচ্ছে আসল। আপনি যদি মানসিকভাবে হচ্ছে সুখী না হতে পারেন, তাহলে কিন্তু কোনো কিছুতেই কোনো কিছু করেই হচ্ছে আপনি সুখ পাবেন না। যাই হোক, আজকে অনেক কথাই বলে ফেললাম। তো এতক্ষণ পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছেন তাদের কাছে অনুরোধ করব, তো ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর ফলো দিয়ে পাশে থাকবেন। যারা অলরেডি আমার ভিডিও দেখেন, কমেন্ট করেন সুন্দর সুন্দর, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আজকে আমার দুপুরের রান্নাটাও প্রায় শেষের দিকে। তো আজকে দুপুরে হচ্ছে হাঁসের মাংস রান্না করে নিয়েছিলাম আর কি বের করে, আর সাথে হচ্ছে পেঁপে, কাঁকরোল এগুলা হচ্ছে ঝুরি করে নিয়ে একটু ভাজি করে নিয়েছিলাম। ব্যাস, এইটা হচ্ছে আমাদের হচ্ছে দুপুরের আজকে মেনু ছিল।
আমি এবং আমার হাজবেন্ড দুজনেই কিন্তু হাঁসের মাংসটা খুবই পছন্দ করি, এই জন্য হচ্ছে হাঁসের মাংসটা আর কি মাঝে মাঝে রান্না করে নেই। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার হাঁসের মাংসটা আর কি রান্না কমপ্লিট হয়ে গেছে। তো ফাইনাল লুক দেখতেই পারতেছেন যে তরকারিটা কেমন হয়েছে। তো আপনারা দেখেই বলেন কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আপনাদের সাথে কথা হবে, সেই পর্যন্ত টাটা।